মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার পৌরোহিত্যে আজ আগরতলা প্রেস ক্লাবে আইপিএফটি দলের এক সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। মন্ত্রী বলেন, 2021 সালের এডিসি নির্বাচনে আইপিএফটি পরাজয়ের মুখোমুখি হয়েছিল, কিন্তু গত 5 বছরে অনেক কিছু বদলে গেছে। আইপিএফটি তিপ্রাল্যান্ডের দাবির প্রতিষ্ঠা দিবস উপলক্ষেও কর্মসূচির প্রস্তুতির বিষয়ে আলোচনা হয়। বৈঠকে দলের সভাপতি প্রেম কুমার রিয়াং সহ অন্যান্য কার্যকর্তারা উপস্থিত ছিলেন।
তো আমরাও প্রস্তুতি নিচ্ছি আমাদের সর্ব শক্তি নিয়ে। আমাদের দল প্রত্যেক দিনে প্রত্যেকটা প্রান্তে দল সাজানোর ক্ষেত্রে যথেষ্ট দায়িত্ব নিয়ে কাজ করছে। এই আশা রাখছি আগামী এডিসি নির্বাচন আমাদের দলের বিগত দিনের তুলনায় আগামী 2026-এর নির্বাচন খুব ভালো ফলাফল হবে, সেটা আমাদের বিশ্বাস।
স্যার, কি এজেন্ডা নিয়ে মানুষের কাছে যাবেন?
এজেন্ডা আমাদের অন্যান্য দলের মতো বিভিন্ন সময়ে বিভিন্ন দাবিগুলি উঠে আছে, সেরকমভাবে আমাদের দল পরিস্থিতি বুঝে আমাদের দল বিগত 15 বছর সাংগঠনিক বিভিন্ন কর্মসূচি নিয়ে আমরা মাঠে ছিলাম। মূলত দাবি হচ্ছে আমাদের স্বশাসিত জেলা পরিষদ নির্বাচনকে পূর্ণাঙ্গ রাজ্য, আলাদা রাজ্য দাবি নিয়ে। তো আমাদের স্বর্গীয় প্রাক্তন রাজ্য সরকারের মন্ত্রীও ছিলেন এবং দলের সুপ্রিমোও ছিলেন এবং ফাউন্ডার ছিলেন স্বর্গীয় এনসি দেববর্মা। ওনার আইডিওলজি নিয়ে আমরা বর্তমান পরিস্থিতিতে আমরা রয়েছি।
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই 5C। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে, গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা,